শাবনূর আপুকে ভালোবাসি সেটা আপনারা সবাই জানেন। যে বোনকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি সেটা আপনারা মিডিয়ার সবাই জানেন। সেই বোন যদি আমার খোঁজ না নিয়ে থাকতে পারে তাহলে আমিও থাকতে পারবো। যদিও কষ্ট ভিতরে থাকে, অনেক কষ্ট সবসময় প্রকাশ করা যায় না, কিছু কষ্ট ভিতরেই থাকে। তো আমি চাই না যে আমার জন্য কারো কষ্ট হোক। নিশ্চয়ই আপু আমাকে চায় না, ডাকে নাই বা মনে পড়ে না।
দর্শক, কথা বলছি শাবনুর রতন, সে আলোচিত, কোনো কথা বলে ভাইরাল হয়ে যায় ওর সাথে। সেটা হচ্ছে রতন, বর্তমান কি কাজ করা হচ্ছে?
বর্তমান সিনেমা তো তেমন একটা নাই আমার হাতে, মিথ্যা কথা বলে লাভ নাই। দু একটা কথা চলতেছে যদি সামনে হয়। আর এমনি আমি ইউটিউবের নাটক, বিভিন্ন প্রোগ্রামগুলা, টিকটকের প্রোগ্রামগুলা, এগুলো নিয়ে ব্যস্ত চলছে।
রতন, আমরা দেখেছি কিন্তু এই যে চলচ্চিত্রে দিলদার ভাইয়ের পরে কিন্তু ভালো কৌতুক অভিনেতা কিন্তু এখনো তৈরি হয়নি। সেক্ষেত্রে আসলে এই জায়গাটা কিন্তু কৌতুক অভিনেতার কিন্তু একটা জায়গা কিন্তু খুব একদম খালি, সেখানে তুমি কিন্তু ভালো কৌতুক জানো, সেখানে ওই জায়গাটা আসলে ধরে ধরে রাখা যায় নাকি?
আসলে এই যে মানে আপনি যে কথাটা বলছেন আমিও একমত। আসলে ওই জায়গাটাতে আমাদেরকে ব্রেক দিতে হবে। ব্রেকটা কে দিবে? যখন নব্বই দশকে কাজ হয়েছে তখন কিন্তু প্রচুর ছবি হয়েছে, আর তখন দিলদার ভাইরা হলো লাকি, ভালো ভালো ছবি পাইছে, ভালো ভালো ক্যারেক্টার পাইছে। আর আমরা যখনই শিল্পী হলাম, যে নাচের থেকে বেরিয়ে ক্যারেক্টার আসলাম, তখন কিন্তু ছবির একটু কম। মাঝখানে কিছু ল্যাংটা ছবি হয়েছিল, উল্টাপাল্টা ছবি হয়েছিল, ওইসব ছবিতে আমি কাজ করি নাই, যে কারণে আমি ওরকম আলোচিত হতে পারি নাই। আমি সবসময় ভালো কাজ করছি। তো ভালো ছবিতে কাজ করতে গিয়ে ভালো ব্রেক আমি পাইনি। ভালো ব্রেক যদি পাইতাম তাহলে অবশ্যই আমার যোগ্যতা আছে কাজ করার মতন, কিন্তু আমি ওরকম গল্প পাই নাই, ওরকম কাজ পাই নাই, ওরকম ডিরেক্টর পাই নাই। আর যে কটা কাজ করেছি আমি ভালোই করেছি, তো ওরকম হতে পারি নাই। এখন আমাদের মেইন কথা হলো প্রযোজক পরিচালক আমাদেরকে ব্রেক দিতে হবে। একটা শিল্পী বানানোর দায়িত্ব কিন্তু প্রযোজক পরিচালকের। এখন আমি প্রচুর অভিনয় জানি, কিন্তু আমি কিন্তু জায়গা পাচ্ছি না অভিনয়টা করার। তা আমাকে অভিনয় করার জায়গা সুযোগ করে দিতে হবে। সুযোগ না করলে আমি কী করে শিল্পী হব?
রতন, আমি যেটা দেখেছি যে চলচ্চিত্রের যারা সহজ সরল তারা বেশি ঠক। মান্না ভাই একটা কথা বলে গিয়েছিল যে মিডিয়ার মানুষ আসলে কেউ আপন না, মানে সব নিজের মতো করতে হয়। আমি দেখেছি যে শাবনুর রতন অনেক অনেক সহজ সরল, সেখান সেখান থেকে আসলে মনে হয় কি যে এই সহজ সরলতা মানুষ আসলে পুঁজি করে তোমার সাথে প্রতারণা করছে এরকম।
আসলে আপনি যে কথাটা বলছেন, মান্না ভাই যে কথাটা বলছেন, মান্না ভাই কিন্তু আমাকেও বলেছিল যে তুমি কিন্তু কিছু করতে পারবে না, কেন ফিল্মে কিন্তু সরল মানুষের কোনো ভাত নেই। আমি কিন্তু মান্না ভাইয়ের সাথেও কাজ করছি, আর মান্না ভাই আমার খুব পছন্দের একজন মানুষ, সে আমাকে অনেক আদর করছে, সোনারগাঁও শেরাটনে সব জায়গায় আমাকে দাওয়াতে নিয়ে যেত, বা ভালো একটা পার্টি হলে আমাকে নিয়ে যেত। তো মান্না ভাইয়ের কথা আমি স্মরণ করি। আসলে ম্যাক্সিমাম লোক কিন্তু আমাকে ব্যবহার করেছে। যেমন অনেক নায়িকারা নতুন আসছে, প্রযোজক চিনে না, পরিচালক চিনে না, ডিরেক্টর চিনে না, ফ্লোর কত নাম্বারে চিনে না, আমাকে দিয়ে কিন্তু তারা সব পরিচিত হয়েছে। হইয়া তারপরে তাদের কিন্তু অনেক ভাই বোন অভাব নাই, তখন কিন্তু আর রতনের পরিচয় হয় নাই। এটা আমি কারো নাম ধরে বলতে চাই না, আমি অনেকেরই উপকার করেছি বা অনেককে আমি অনেক কিছু চিনাইছি। আর অনেকেই কিন্তু জানে না যে আমি কিন্তু পাঁচটা প্রযোজক চলচ্চিত্রতে এনেছি, পাঁচটা ছবি বানিয়েছি আমার মাধ্যমে। তাহলে আমি কি ইন্ডাস্ট্রির জন্য কিছু করি নাই?
যেমন দোলন চাপা আমার প্রডিউসার, রবি মাস্তান আমার প্রডিউসার, পাঙ্খু জামাই আমার প্রডিউসার, তারপর আত্মঘাতক আমার প্রডিউসার, মন বসানো পরের টেবিলে কিন্তু আমার প্রডিউসার। ওই প্রডিউসারগুলো কিন্তু আমি করেছি। তো যাক, আমার মাধ্যমে কিন্তু আমার দশ ভাই কাজ করে খেয়েছে, কিন্তু সেই হিসাবে কিন্তু আমি কোনো কিছুই পাইনি। আর আপনারা সবাই জানেন যে আমি কিন্তু অনেক নায়িকাদের পিছিয়ে পরিশ্রম করেছি, বা দেখেছেন আপনারা যারা সাংবাদিক ভাইরা গণমাধ্যমের সবাই কিন্তু দেখেছেন, সেই হিসাবে কিন্তু আমি কিছু পাইনি। তবে আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল, আমি শাবানা আপার হাত ধরে চলচ্চিত্রে এসেছি, তো এসে শাবানা আপাকে কিন্তু আমি বেশি দিন পাই নাই। তো যে কারণে আমার মনে হয় কিছু হয় না, আমি শাবনূর আপুর সাথে বেশি কাজ করেছি। তো শাবনূর আপু মাঝখানে ছবি ছেড়ে দিছে, এই জন্য আমার জন্য একটু খুব খারাপ অবস্থা গেছে যে আমি কার সাথে কাজ করব, কি করব। মাঝখানে অপু বিশ্বাসের সাথে কাজ করেছি, কিছু ছবি কাজ করেছি, এর ভিতরে সাকিব অপুর গ্যাঞ্জাম নিয়ে কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় প্রভাব পড়েছে যে আমি কিন্তু আর ছবি পাচ্ছি না, আমি কার সাথে কাজ করব। মিডিয়াটা হচ্ছে এরকম, মানে একজন মানুষের সাপোর্টই কিন্তু একজন শিল্পী হয়। যেমন কোনো নায়িকা বা কোনো নায়ক যদি কোনো কো আর্টিস্টের সাপোর্ট দেয় তাহলে কিন্তু তারা ছবি পায়। তা আমাকে কিন্তু শাবনূর আপু সাপোর্ট দিয়েছে, অপু বিশ্বাসও সাপোর্ট দিয়েছে, তারপরে কিন্তু আর আমি কাউকে পাইনি সাপোর্ট দেওয়ার মতন। যেমন পরিমাণের সাথে আমি তিনটা ছবি কাজ করেছি, চারটা ছবির কাজ করেছি, কিন্তু আমি কিন্তু ওরকম সাপোর্ট পাইনি। তো ওরকম সাপোর্ট পাইলে মনে হয় আমি আরও কিছু কাজ করতে পারতাম। আর সবচেয়ে বড় কথা হলো আমার পিছনে লোক লাগা, যে আমি একটা ভালো ছবি করতে গেলে আমাকে গল্প শোনায় একরকম, আমি শুটিংয়ে গিয়ে দেখি আরেক রকম। আর অনেক ছবি থেকে আমি বাদ পড়েছি, একদিন দুই দিন শুটিং করেও কিন্তু আমি বাদ পড়েছি। তখন আমি জানতে পারলাম যে ভাই কেন আমি বাদ পড়েছি, বলতেছে যে হিরো বলেছে এমুককে নিতে, নায়িকা বলেছে এমুককে নিতে, তখন আমি বাদ পড়েছি।
কিন্তু শাবনূর রতন, সেটা হচ্ছে যে শাবনূর রতন যে নামটা, এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে শাবনূর দেশে এসে শুটিং করছে, কিন্তু শাবনূর রতন তার পাশে নাই, এটা কেন?
আসলে সবচেয়ে বড় কথা, আমি শাবনূর আপুকে ভালোবাসি, সেটা আপনারা সবাই জানেন। প্রতি বছর কিন্তু শাবনূর আপু আসলে আমাকে ফোন দেয়, যোগাযোগ করে। এবার আমার সাথে ফোন দেয় না, যোগাযোগ করে না। আমি একদিন বাসায় গেছি, ওনাকে পাই নাই। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে এসেছি ওনাকে, তো উনি আমি জানি না পেয়েছে কিনা, উনি আমাকে ফোন করে নাই, যে কারণে আমি আর যোগাযোগ করি নাই। আমার কষ্টের থেকে আমি যোগাযোগটা করি না। আমি ইচ্ছা করলে যাইতে পারি কোথায় শুটিং হয় খবর নিয়ে যেতে, কিন্তু আমার কথা হলো যে বোনকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, সেটা আপনারা মিডিয়ার সবাই জানেন, সেই বোন যদি আমার খোঁজ না নিয়ে থাকতে পারে তাহলে আমিও থাকতে পারবো। যদিও কষ্ট ভিতরে থাকে, অনেক কষ্ট সবসময় প্রকাশ করা যায় না, কিছু কষ্ট ভিতরেই থাকে। তো আমি চাই না যে আমার জন্য কারো কষ্ট হোক। নিশ্চয়ই আপু আমাকে চায় না, ডাকে নাই বা মনে পড়ে না। আমি দোয়া করি আপু ভালোভাবে ছবি করুক, ভালো থাকুক। আমার পক্ষ থেকে তার জন্য সবসময় দোয়া থাকবে।
কান্না করছেন কেন?
না, আসলে আপুর কথা শুনলে আমার এমনিতে কষ্ট লাগে যে আমি কিন্তু সবার আগে ঝাঁপাইয়া পড়তাম যে, যে আপু বাংলাদেশে আসছে, কিন্তু আজকে কতদিন একবার এসে চলে গেছে, আবার আসছে, কিন্তু আমার সাথে কিন্তু দেখা হয়নি। নির্বাচনে ভোট দিতে এসে আপু চারটার সময় আমি চলে গেছি, আমি অসুস্থ ছিলাম, আমি ভোট দিয়ে চলে গেছি, যে কারণে দেখা হয়নি। তো আমি আপুকে বলবো যে আপু তুমি বাংলাদেশে যেখানেই থাকো আমার সাথে একটু যোগাযোগ করো বা আমার সাথে দেখা করো, আমি সবচেয়ে বেশি খুশি হব। তোমার কাছে কিছুই আমার চাওয়া পাওয়ার নাই, তোমার তুমি আমাকে যতটুকু দিয়েছো ওটুক নিয়ে আমি খুশি। আর
তাহলে কি তাহলে কি মান্না ভাইয়ের কথাই ঠিক হলো যে আসলে চলচ্চিত্রের মানুষ আপন না?
না আপন না, অবশ্যই আপন না, আবার কিছু কিছু ক্ষেত্রে আপন।
দেখা গেছে যে উনি আমার কথা মনে আছে কিন্তু উনি কাজের চাপে পড়ে মনে করতে পারে নাই বা আমার ফোন নাম্বার পায় নাই, ফোন দিতে পারে নাই, এরকম হতে পারে। আমি তো একটা মানুষকে না জেনে ভুল বুঝতে পারি না। সে ব্যস্ত নায়িকা, এক সময় ব্যস্ত ছিল, এখনও কিন্তু সে ব্যস্ত, সিনেমা না করো কিন্তু শাবনূর কিন্তু একটা প্লাস পয়েন্ট। শাবনূরের রাস্তাতে হাইটা গেলেও কিন্তু ভিড় পড়বে। তাহলে শাবনূরের কথা তো আর আমি বললে লাভ নাই। যে দেখি আমার মনে হয় না যে আপু মনে হয় অথচ আমার নাম্বার কেউ দেয় নাই বা আপু আমাকে ভুলে গেছে, এরকম আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে এই তো আপু আমাকে ফোন দিল, এই মনে হয় আমি কেউ ফোন দিলে আমি কিন্তু সাথে সাথে কই, এই মনে হয় শাবনূর আপু ফোন দিল আমাকে, কিরে তুই কোথায়, চলে আস। তা আমি কিন্তু সেই অপেক্ষা করছি এখনো, যদি আপু ফোন না দেওয়া পর্যন্ত কিন্তু আমি দেখা করবো না।
ইদানিং দেখছি যে শাবনুর রতন কোনো কথা বলে ভাইরাল হয়ে যায়, সত্য কথা বললে যে ভাইরাল হয় এটা প্রমাণ নাকি মিথ্যা বললে ভাইরাল হয়, কোনটা?
না, সত্য কথা বললেও ভাইরাল হয়, মিথ্যা বললেও ভাইরাল হয়। ভাইরাল এমন একটা জিনিস যে আপনি কখন কার উপরে চোট পড়ে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তার আমি কিন্তু শুরু থেকেই দেখেন আমি কিন্তু সত্য কথা গোপন রাখি না, বলে দিই। যে কারণে কিন্তু অনেকে আমাকে ভালো জানে, অনেকে আমাকে খারাপ জানে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি আমি জন্মের পর থেকে সত্য বলতে আমি পছন্দ করি। যারা সত্য আমি তাদের ব্যাপারে কথা বলবো, যারা মিথ্যে তাদের ব্যাপারে কথা বলবো। সেটা আমার মরণ হোক, উপর আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, উপর আল্লাহ আমাকে নিয়ে যাবে, যেদিন ধার্য করেছে সেদিন নিয়ে যাবে। আমাকে কিন্তু উপর থেকে ফোন দিয়ে পিস্তল থেকে আমাকে কিছু করতে পারবে না। আমি সত্য সবসময় বলবো, কেন আমি সত্য নিয়েই কিন্তু চলচ্চিত্রতে এসেছি, আমি সত্য নিয়ে বেরিয়ে যেতে চাই।
সেটা হচ্ছে যে দর্শক আপনারা জানলেন যে শাবনুরের কথা বলতে আসলে রতন কিন্তু আসলে কেঁদে দিয়েছে। সে এটা বলবো যে শাবনুর দেশে এসে দুইবার আবার দেশের অস্ট্রেলিয়া চলে গেছে, কিন্তু রতনকে আসলে মনে রাখেনি। এই রতন আসলে নিজের নামটা পর্যন্ত শাবনুর নিজের নামের পাশে শাবনুর নামটি লিখে রেখেছে, কিন্তু শাবনুর আসলে তাকে এখনো খুঁজে পাচ্ছে না অথবা খোঁজ নিচ্ছে না। সেখানে কিন্তু আমি দেখলাম যে রতন আসলে কেঁদে দিয়েছে এই শাবনুরের কথা শুনতেই। আমরা এই বিষয়ে আরো কথা বলবো, সোনালী নিউজের সঙ্গে থাকবেন।